সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ বারাকাতুহু। জি
জি শাইখ, আমি বাংলাদেশ আহ, রাজশাহী থেকে বলছিলাম।
জি বলেন।
হুম, আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে আহ, যে মসজিদগুলোতে মোনাজাতের বিদাত হয়, এই মসজিদগুলোতে দান করা যাবে কিনা? আর দান সম্পর্কে আরেকটা।
প্রয়োজন আপনি আপনি ওখানকার যদি মুসল্লি হন আর ওই গ্রামে বাস করেন তাহলে দান করতে পারবেন, যদি কিছু বিদাত হচ্ছে। কারণ মোনাজাতের বিষয়টি আহ যেহেতু অনেকে ইখতিলাফ করেছেন, আর তারপরে সেটা যদি বাধ্যতামূলক না মনে করে, সেটাকে যদি সুন্নত মনে না করে, মাঝে মধ্যে জায়েজ মনে করে, হ্যাঁ, আর কেউ ছেড়ে দিলে তার উপর আপত্তি না করে, তাহলে অত বড় ভুল নয়, যদিও ভুল মানে সুন্নত নয় আসলে।
জি,
এই জন্য সেটার জন্য দান করতে পারা যাবে না এরকম সংকীর্ণতা ইসলামে নেই। আপনি ওই গ্রামের মানুষ দান করবেন, কিন্তু দূর থেকে দান করতে যাবেন না। আপনি দূরে বসবাস করেন তো বেদাতি মসজিদে কেন দান করতে যাবেন? কারণ সেখানে দান করতে আপনি বাধ্য হন। মেলা কোরআন সুন্নাহ অনুসারীদের মসজিদ আছে, সেগুলো দান করবেন আপনি। কিন্তু সেই গ্রামের আপনি বাসিন্দা, তার আত্মীয় স্বজন, ওখানকার মুসল্লিরা যারা কিছু বিদাত করে, সেখানে আপনাকে বাস করতে হবে। সুতরাং তাদের তাদের সহযোগিতা প্রয়োজন, পরস্পর সহযোগিতা, সহানুভূতি ইত্যাদি। সুতরাং দান করতে পারবেন।
দান সম্পর্কিত আরেকটা প্রশ্ন ছিল শাইখ, যদি অনুমতি দিতেন।
হুম, বলেন।
আহ, জামাতে ইসলামী সংগঠনে অনেক সময় মাসিক একটা চাঁদা ইয়ানত বলে ওনারা।
এই জায়েজ না। জামাত ইসলাম বেদাতি জামাত, তবলিগ জামাত বেদাতি জামাত, এইসব জামাতে এক পয়সা সহযোগিতা করা যায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভালো আছেন ভাই?
হায়াকাল্লাহ ফারুক, মাশাআল্লাহ।
আমি আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনার বাড়ির পাশে থেকে।
দমনা, দমনা বলো।
আহ, কয়েকদিন থেকে কথা বলে বলছিলাম, বলা হয় না, মানে কে করেছে কিনা। আমাদের যে মানে কবরস্থান আছে কিনা, সব তো বাঙাল বা- বাঙালদের, তো ওরা তো আর দিতে দেয় না।
জি। হুম
তো আমরা আমাদের একটা পুরাতন কবরস্থান আছে দুই বিঘা তিন বিঘা মতো।
হুম হুম।
তো ওর উপরে এক টলির ধরে মাটি ফেলতে চে- চাইছে যে আবার ওখানে মাটি দিবে। তো এটা কেমন হবে, না পরবর্তী হয়তো পাশের জায়গা কিনলে সব থেকে ভালো, না কোনটা কি গুলো যেটা উত্তম হবে ওই কথাটা মানে সব জানতে চাইছে আপনার মুখ থেকে।
পাশে উত্তম, উত্তম না ফরজ। পাশে আশেপাশে জায়গা, সেগুলো গ্রাম অঞ্চল, সেগুলি দিল্লি বোম্বাইয়ের মতো জায়গা নয়, বোঝা গেছে যেখানে জায়গা পাওয়া যাচ্ছে না।
না।
সুতরাং সেই এলাকায় জায়গা কিনা ফরজ, জায়গা কিনা নতুন কবরস্থান বানাইতে হবে।
না।
কবর কবর দেওয়া জায়েজ নয়। যেমন কারো বাড়ি দখল করা জায়েজ নয়। কারো বাড়ি আছে, তোমার বাড়ি আছে, আর তোমার বাড়ি দখল করে যদি কেউ বসবাস করে, জায়েজ না? জায়েজ হারাম। সুতরাং ওই রকমই কবর পর কবর দেওয়া জায়েজ নয়, আর মাটি ফেলে কবর দিবে জায়েজ নয়।